ধারাবাহিকের শুরুতে দেখা যায় পার্বতীর বাবা পার্বতীকে এসে ডাকে। তখন পার্বতী বলে, বাবা তুমি চলে এসেছো? এই দিন আর দিন যেতে আসতে তোমার খুব কষ্ট হয়েছে না বাবা? তখনই ঠাকুরমশাই বলে, না রে মা, কষ্ট হয়নি। তখনই পার্বতীর মা আসে আর এসে বলে, তুমি চলে এসেছো? সবাইকে বলে এসেছো? তখনই পার্বতীর বাবা বলে, হ্যাঁ গো, সবাইকে বলেছি, সবাই আসবে জানো তো। তখন তো পার্বতী মুখ গোমড়া করে দাঁড়িয়ে থাকে। ওইদিকে পার্বতীর মা শুনে খুশি হয়। তখন ঠাকুরমশাই বলে, জানো স্বর্গজিৎ, বৌমা, তারপর স্বতন্ত্র, সবাই সবাই খুব খুশি হয়েছে আমাদের পারুর বিয়ের কথা শুনে। সবাই আসবে বলেছে। আমার নাকি আনন্দ হচ্ছে জানো তো। সবাই মিলে সবাই মিলে বসে বলেছে যে বিয়েটা উতরে দেবে। আমাদের মেয়ের বিয়ে, এতদিন পরে বিয়েটা ঠিক হয়েছে, মেয়েটা ভালো জায়গায় বিয়ে হচ্ছে। তখন পার্বতী বলে, কেন বাবা, আমি কি তোমার কাছে বোঝা হয়ে গিয়েছিলাম যে আমাকে ঘাট থেকে নামানোর জন্য তাড়াতাড়ি করে বিয়েটা ঠিক করতেই হলো? তখন ঠাকুরমশাই বলে, এটা কেমন কথা বলছিস মা? মেয়ে যখন হয়েছিস বিয়ে তো দিতেই হবে বল, পরের বাড়িতে তো তোকে পাঠাতেই হবে। আর তাছাড়া ভালো ছেলে, খাওয়া পড়া ভালো। তখনই পার্বতী বলে, কেন বাবা, আমি কি এতই বোঝা ছিলাম যে আমাকে তোমরা খাওয়াতে পারছিলে না, যার জন্য অন্য বাড়িতে তোমাদের আমাকে পাঠাতে হচ্ছে খাওয়া পড়ার জন্য? তখন এই কথাতে পার্বতীর মা বলে, দেখো মেয়ের কাণ্ড, এ কথা বলতে হয় মা? আমরা বুড়ো বুড়ি সবসময় কি থাকবো মা? যখন আমরা থাকবো না তখন তো কি হবে বলতো? তোর চিন্তাই তো আমাদের দিন রাতের ঘুম হারাম হয়ে যাচ্ছিল মা। এবার বিয়েটা ঠিক হয়েছে, বিয়েটা ভালো ভালো হয়ে গেলেই হয়। জানিস তো, এখন না কর্তা মা আর কর্তা দাদা থাকলে খুব খুশি হতো, তারা না তোকে খুব ভালোবাসতো। আগে তো আসতো এখানে, তারপরে থেকে তো আসাই বন্ধ করে দিল, আর ঠিক মতো যোগাযোগও হতো না। কিন্তু আগে আগে যখন তারা আসতো তখন তো তাদের সঙ্গেই তোকে রাখতো, আবার তাকে তাদের সঙ্গেই তোকে ঘুম পাড়াতো, কত আদর করতো বলতো। তখনই দেখা যাবে ঠাকুরমশাই বলে, হ্যাঁ তাই তো, কর্তা মার কথা আর বললেই তো হয় না, তারা তো বড় মানুষ। তখন পার্বতী মনে মনে একদম অখুশি, মুখ গোমড়া করে দাঁড়িয়ে থাকে। তখন পার্বতীর মা বলে, হ্যাঁ কর্তা মা আমার তো সই ছিল, সে তো সে তো খুব আদর করেছিল আমাকে। আর তাছাড়া তার ছোট ছেলে যখন হয় তখন তো কর্তা মার একদম মরার অবস্থা, আমি তো তাকে বাঁচিয়েছিলাম। তখন সে আমাকে বলেছিল যে আমার যদি মেয়ে হয় তখন সেই মেয়েকে তারা এই ছেলের সঙ্গে বিয়ে দেবে। তারপরে সময়ের সাথে সাথে যখন তারা কলকাতায় চলে গেল, তারপর থেকেই তো আর তেমন একটা যোগাযোগ হয়নি, আর সেই কথাও আর রাখা হয়নি। দুই মায়ের মধ্যের কথা দুই মায়ের মধ্যেই রয়ে গেল। এখন বড় হয়ে সবকিছু পাল্টে গেছে, সেসব আগের কথা কি আর মনে আছে রে মা?
তাই এখন যেখানে তোর বাবা বিয়ে ঠিক করেছে তোর, সেটাই সেটাই তোর আসল জায়গা হবে রে মা। আর তোকে তো বিয়ে দিতেই হবে, তাছাড়া তোর তো বিয়ে দেওয়া উচিত, বয়স হয়েছে বিয়ের, এখন তো পরের ঘরে না গেলে কি করে হবে মা? তখন ঠাকুরমশাই বলে, হ্যাঁ মা, খুব ভালো ছেলে, তুই না খুব ভালো থাকবি। এই সম্বন্ধটা পেয়ে আমার তো খুব খুশি লাগছে রে মা, খুব ভালো ছেলে রে। আর তোর সঙ্গেও না খুব ভালো মানাবে, তোকে দেখিস খুব ভালো রাখবে, আদর যত্নেও রাখবে, তোর কোনো কষ্ট হবে না। আর তাছাড়া সবাই তো আসবে, সবাই আসবে আমাকে বলেছে, তোর বিয়ে ঠিক হয়েছে আর ওরা সবাই আসবে না, সেটা কি হয়? তখন পার্বতী বলে, আচ্ছা বাবা, ছেলে তো নাকি বিবাহিত, তাই তো? তখন এই কথা শুনে ঠাকুরমশাই বলে, হ্যাঁ রে মা, বিয়ে হয়েছিল, বউ তো মারা গেছে, তাতে কি হয়েছে, দুটো ছেলে মেয়েও আছে। তখন পার্বতী বলে, আচ্ছা বাবা, এতটাই বোঝা হয়ে গেলাম যে একটা বিবাহিত ছেলের কাছে আমাকে বিয়ে দিয়ে দিচ্ছ, আবার তার তো বাড়িতে ছেলে মেয়েও আছে। তখন এই কথাগুলো শুনে অবাক হয়ে যায় ঠাকুরমশাই। তখন পার্বতী বলে, আমি না ভাবতে পারছি না বাবা, তোমাদের ছেড়ে কি করে থাকবো আমি, আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, অন্য একটা নতুন জায়গা কি করে থাকবো বলো তো? তখন ঠাকুরমশাই বলে, দেখ মা, তোর এখন হয়তো বা কষ্ট হচ্ছে, কিন্তু পরে সবকিছু ঠিক হয়ে যাবে দেখবি। আর তাছাড়া ছেলে মেয়ে আছে, তাদেরকে তুই মানুষ করবি, এখানে কষ্টের কি আছে বলতো? তখন পার্বতী পার্বতী বলে, কষ্ট পাবো না বাবা? তখন ঠাকুরমশাই বলে, না রে মা, ছেলে মেয়ে দুটোকে তুই নিজের মনে করে আপন করে নিবি, তারপরে দেখবি তুই অনেক ভালো থাকবি মা। আমি তোকে বলছি, মায়ের পুজোতে আমি কখনো কোনো রকম কোনো ত্রুটি রাখিনি, আর এখনো আমার মেয়ের মেয়ের জন্য কখনো আমি কোনো খারাপ কিছু চাইনি তো। মা আমাকে খারাপ কিছু দেবে না, সেটা আমি জানি। মা যা করবে ভালোর জন্যই করবে। তুই না মা এগুলো নিয়ে আর মন খারাপ করিস না। দেখ ভালো ছেলে, আর দেখতে শুনতেও ভালো, সব কিছু আছে, সয় সম্পদ আছে, তুই না ভালো থাকবি, তুই চিন্তা করিস না রে মা, চিন্তা করিস না। তখন পার্বতী বলে, না আমি আর কেন চিন্তা করব? তখন পার্বতীর মা বলে, পার্বতী তোর বাবা এসেছে, তুই কেন শাড়িটা নিয়ে দাঁড়িয়ে আছিস মা বলতো? তোর বাবাকে একটু চা এনে দে না, চা এনে দে, তোর বাবা একটু খেয়ে নিক, তারপরে না হয় তুই স্নান করতে যা। তখন পার্বতী খুব কষ্ট পায়। তারপরেই পার্বতীর বাবা বলে, পার্বতী তুই কষ্ট পাস না মা, মেয়েদেরকে সব মেয়েদেরকে বাবা মাকে ছেড়ে যেতে হয়, সেই নিয়ে ভাবলে হবে? তখনই পার্বতী তোর বাবাকে বলে, না বাবা, আমি তো তোমাদের কাছে বোঝা হয়ে গেছিলাম, যার জন্য যেন তেন একটা জায়গায় আমাকে পাঠাতে পারলেই হলো। আমার তো বিয়ে করার কোনো ইচ্ছে ছিল না, সবাই দেখুক এই বয়সে আমি বিয়ের পিঁড়িতে বসছি, এই বয়সে তো আমার বিয়ের পিঁড়িতে বসার কথা ছিল না। তখন পার্বতীর মা বলে, তুই কেন এরকম করছিস মা? পাত্র খুঁজতে খুঁজতে না হয় তোর বিয়েটা একটু বয়সটা না হয় একটু বেশি হয়ে গেছে, তাতে কি হয়েছে? এরকম করিস না মা, যা তোর বাবার জন্য এক কাপ চা নিয়ে আয়, দেখবি তোর বাবা খেলে ভালো লাগবে। তখনই দেখা যাবে ঠাকুরমশাইকে পার্বতীর মা বলে, শোনো, খদ্দরগুলো মিলিয়ে নিতে হবে, তুমি ভোলার সঙ্গে গিয়ে মিলিয়ে নিও তো। তারপরে ঠাকুরমশাই পার্বতীর কাছে আসে আর সে বলে, মা তুই মন খারাপ করিস না, দেখবি ঠাকুর তোর সব মনের দুঃখ দূর করে দেবে। তোর জন্য আমি যা প্রার্থনা করেছি তুই তার থেকেও ভালো থাকবি মা, ঠাকুর তোর সঙ্গে ভালো করবে, ভালো করবে, তুই না এসব নিয়ে ভাবিস না রে মা। তখনই পার্বতী শাড়িটা হাতে নিয়ে অন্যদিক হয়ে মনে মনে বলে, একটা মানুষকেই তো সেই ছোটবেলা থেকে নিজের নিজের বলে ভেবেছি, ছোটবেলা থেকে জানতাম আমার নাকি আরেকজনের সঙ্গে বাগদান হয়ে গেছে, আমি আরেকজনের বাগদত্তা। কিন্তু বড় হওয়ার সাথে সাথে বুঝতে পারলাম না, সে সব কিছু ভুল, কারণ সেটা শুধু দুই মায়ের কথা ছিল, যার সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল সে তো আমাকে কোনোদিনও কোনোদিনও অন্য চোখে দেখতেই পারেনি, সে তো আমাকে শুধুমাত্র ঠাকুর মশাইয়ের মেয়ে হিসেবেই দেখেছে। সেই কষ্ট আমি কোনোদিনও বোঝাতে পারিনি, সে আমাকে কোনোদিনও কোনোদিনও অন্য চোখে দেখলোই না। তবে আমি তো আমি তো তাকে ভালোবেসেছিলাম, এখন নাকি অন্য একটা পুরুষকে আমাকে সবকিছু উজাড় করে দিতে হবে। না না, আমি পারবো না, আমি তো একজনকে সবকিছু উজাড় করে দিয়েছি, আর সে এত পড়াশোনা জানা মানুষ, এত এত নাম ডাক হয়েছে, কিন্তু সে তো এখনো বিয়ে করলো না, কেন করলো না সেটাই তো জানি না। তারপরে দেখা যাবে পার্বতীর মা বলে, পার্বতী এখানে দাঁড়িয়ে আছিস কেন মা? তখন পার্বতীর বাবাকে বলে, বাবা তুমি চা খাবে তো? তুমি তো কিচ্ছু খাওনি, জল মিষ্টি এনে দেই। তখন ঠাকুরমশাই বলে, না রে মা, আমি এখন গিয়ে স্নান করব, তারপরেই তো আহার গ্রহণ করব, তুই বরং আমার জন্য চা নিয়ে আয় যা। তারপরে পার্বতী চা নিয়ে আসতে চলে যায়। ওইদিকে পার্বতীর মা বলে, মেয়েটার না মনটা খুব খারাপ। তখন ঠাকুরমশাই বলে, মা বাবাকে ছেড়ে চলে যেতে হবে তো, সেজন্য মনটা খারাপ, সব ঠিক হয়ে যাবে দেখবে। তখন ঠাকুরমশাইয়ের বউ বলে, না গো তুমি কিচ্ছু জানো না, আমি জানি। আসলে মেয়েটা তো একজনকে মনে প্রাণে ভালোবেসে ফেলেছে, তাকেই তো সবসময় চেয়েছে, কিন্তু সেটা তো আর কখনো সম্ভব নয়, সেই জন্য মেয়েটা কষ্ট পাচ্ছে। তখন ঠাকুরমশাই বলে, দেখো বিয়ে হয়ে গেলে সবকিছু ঠিক হয়ে যাবে, আর তাছাড়া যেটা হবে না সেটা দিয়ে কি হবে বলো তো? দাঁড়াও, স্বর্গজিৎ না আমাকে একটা গয়নার বাক্স দিয়েছে, দেখো তো কি দিয়েছে। তখনই গয়নার বাক্সটা পার্বতীর মাকে দিলে পার্বতীর মা খুব খুশি হয়ে যায় আর বলে, এত কিছু, তাহলে তো তোর অনেক খরচা হয়ে গেল গো। তখন ঠাকুর মশাই বলে, ওরা কিছু দিলে সেটাকে আমি না করতে পারি? ওরা তো জানে আমার অবস্থা। স্বর্গজিৎ স্বর্গজিৎ কত ভালো মানুষ বলো বলো। তবে কি জানো তো, ওর ছেলেটা না মারা গেছে। ও ছেলেটা শুনলাম যে কদিন আগে নাকি মারা গেছে, আমি তার আগে জানিনি, গিয়ে জানতে পারলাম। তখন পার্বতীর মা বলে, কি বলছো তুমি, ছেলেটা মারা গেছে মানে? জলজান্ত একটা মানুষ কি করে মারা গেল? ওইটুকু ছেলে কি করে মারা গেল বলো তো? তখনই ঠাকুরমশাই বলে, কি জানি আত্মহত্যা করেছিল, সেটাই শুনলাম। শহরের ছেলে মেয়ে, এ যুগে ছেলে মেয়ে নিশ্চয়ই কিছু ঘটেছিল যার জন্য আত্মহত্যা করেছে। আসলে এত কিছু আমি না ডিটেলসে জিজ্ঞাসা করিনি। তখনই পার্বতী চা নিয়ে এসে বলে, কে আত্মহত্যা করেছে বাবা? তখন ঠাকুরমশাই বলে, ওই যে তোর স্বর্গজিৎ দা, তার ছেলে, সে আত্মহত্যা করেছে। তখনই পার্বতী বলে, কি বলছো তুমি, আত্মহত্যা করেছে কেন? কেন আত্মহত্যা করলো? তখন ঠাকুরমশাই বলে, জানি না রে মা, কি হয়েছিল কে জানে, এ যুগে ছেলে মেয়ে ওদের তো মনের মধ্যে অনেক কিছুই ঘটে, তার জন্যই হয়তোবা আত্মহত্যা করেছে, সেটা আর আমি জিজ্ঞাসা করতে পারিনি। কিন্তু তো স্বর্গজিৎ দা আর তার বউ খুব ভেঙে পড়েছে। তখনই দেখা যাবে পার্বতী মনে মনে বলে, আমারও তো মাঝে মাঝে মনে হয় যে আমি গলায় দড়ি দিয়ে তারপরে ঝুলে পড়ি, আমার যে আর ইচ্ছে করছে না এই বয়সে এসে বিয়ের পিঁড়িতে বসতে, সংসারতে। আমি যে একজনকে আমার মন প্রাণ সবকিছু দিয়ে বসে আছি, তাকে ছাড়া অন্য কাউকে আমি স্বামী হিসেবে কি করে মেনে নেব, তার সঙ্গে কি করে সংসার করব আমি, সেটাই তো বুঝতে পারছি না। তখন এই ভেবে পার্বতী খুব কষ্ট পায়। ওইদিকে দেখা যাবে পার্বতীর বিয়ের দিনই সবাই শহর থেকে চলে আসে। তখন স্বর্গজিৎ বলে, ঠাকুরমশাই আমরা সবাই চলে এসেছি। তখন ঠাকুরমশাই বলে, আমরা আমি আমি খুব খুশি হয়েছি, তোমরা এসেছো, আমি সত্যিই খুব খুশি হয়েছি। তখন তো মিঠিল তারপর বাবির সবাই ঘুরে ঘুরে দেখছে। তখন ঠাকুরমশাইয়ের বউ বলে, সত্যি গো বৌমা, তুমি এসেছো, আমি খুব খুশি হয়েছি। আসলে তোমাদের জীবনে যে একটা ঝড় উঠলো, ঝড় চলে গেল, সেটা তো আমি আগে জানিনি, তবে শুনে না খুব কষ্ট পেয়েছি, কিন্তু তারপরেও তুমি যে এসেছো তার জন্যই না আমি খুব খুশি হয়েছি, বিশ্বাস করো অনেক খুশি হয়েছি আমি। তখন স্বর্গজিৎ বলে, কি থেকে যে কি হয়ে গেল কিছুই না বুঝতে পারলাম না, সব তো ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করে কেন এরকম গন্ডগোল হয়ে গেল কিছু বুঝতে পারিনি। ঝড় উঠে যেন সবকিছু শেষ করে দিল, সবকিছু। তখন এই কথা শুনে মিঠি কাঁদতে থাকে, ওইদিকে অনন্যাও কাঁদতে থাকে। তখনই দেখা যাবে ঠাকুরমশাইয়ের বউ বলে, থাক বৌমা তুমি কেঁদো না, এখানে এসেছো তো সব দুঃখ কষ্ট সব কিছু শেষ হয়ে যাবে, দেখবে যে কষ্টগুলো আছে, কষ্টের কথা বললেই কষ্ট পায়, কষ্ট আসে, তার থেকে এসব বলার দরকার নেই, হাসি আনন্দে থাকো, একটু হলেও একটু হলেও দুঃখটা ভুলতে পারবে। তখন ঠাকুরমশাই বলে, সত্যি নতুন কোথায় নতুন? তখন নতুন এসেই ঠাকুরমশাইকে প্রণাম করে। তখন দেখা যাবে ঠাকুরমশাই বলে, না না প্রণাম করতে হবে না। তারপর দেখা যাবে নতুন বলে, ঠাকুরমশাই এখানে এখানে আমরা সবাই এসেছি, আর তাছাড়া পার্বতীর বিয়ে, আমরা আসবো না? সবাই এসে আজকে হাসি আনন্দে বিয়েটা উতরে দেব। আর এখানে দেখুন সবাই এসেছে, এই যে কমলিনী, কমলিনীও এসেছে। তখন কমলিনীও দেখা যাবে ঠাকুরমশাইকে প্রণাম করে। তারপরে দেখা যাবে নতুন বলে, আসলে আমাদের জীবনে একটা ঝড় বয়ে গেছে, কিন্তু সেটাকে সামলাতে হবে তো।
তারপরে দেখা যাবে ঠাকুরমশাইয়ের বউ বলে, এটাকে? তখন কমলিনীকে দেখিয়ে এই কথা বললেই নতুন বলে, আমার বন্ধু, ও আমার বন্ধু, আর ওর স্বামী আমার বন্ধু ছিল, কিন্তু ওদের কদিন আগে ডিভোর্স হয়ে গেছে। আসলে এত বছর আমরা জানতাম যে ওর স্বামী মারা গেছে, কিন্তু হঠাৎ করেই অনেক কাণ্ড এর মধ্যে ঘটে গেছে, সেগুলো না এখন বিয়ের মধ্যে না বলাটাই ভালো। কিন্তু এখন ওদের সঙ্গে আমি থাকি, আর ওদের বাড়িতে আমরা একসঙ্গে থাকি, আর ওদের সবার দেখাশোনা করি। তখন কমলিনী খুশি হয়। ওইদিকে দেখা যাবে ঠাকুরমশাইয়ের বউ বলে, কেন বাবা, তোমাদের বাড়িঘর সব থাকতে তুমি কেন অন্যের বাড়িতে থাকতে যাও বলো তো? তখন স্বর্গজিৎ বলে, না না মাসিমা, আসলে শুনলেন তো, ওই না ওদেরকে দেখাশোনা করে সবকিছু, ও নিজেই ওর ছেলে মেয়েদেরকে মানুষ করেছে। আসলে কমলিনীর স্বামী যে বেঁচে আছে সেটা কেউ জানতো না, আমরা সবাই জানতাম যে মারা গেছে। তারপরে দেখা যাবে ঠাকুরমশাই বউ বলে, তাহলে সবার সঙ্গে পরিচয় করে দাও না। তখন কমলিনী এক এক করে সবার সঙ্গে পরিচয় করিয়ে দেয়। তারপরেই কিন্তু বর্ষা আর বুবলাইয়ের কথা কিছুই বলে না। তারপরে দেখা যাবে মিঠিকে দেখিয়ে আর বর্ষা আর বুবলাইকে দেখে ঠাকুরমশাইয়ের বউ বলে, এরা এরা কারা? তারপরে কমলিনী বলে, এই যে মিঠি, মিঠি হলো আমার মেয়ে, ছোট মেয়ে, যাও প্রণাম করো। তখনই মিঠি এসে ঠাকুরমশাই ঠাকুরমশাইয়ের বউকে প্রণাম করে। তখন ঠাকুরমশাই বলে, না না প্রণাম করতে হবে না মা। তখনই ঠাকুরমশাইয়ের বউ বলে, তুমি কি পড়াশোনা করো নাকি? তারপরে দেখা যাবে নতুন বলে, শুধু পড়াশোনা করে না, ও পড়াশোনায় কিন্তু খুব ভালো, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, মাস্টার্স কমপ্লিট করেছে, এখন বিদেশে যাবে পড়াশোনা করতে, তাও আবার স্কলারশিপ পেয়ে। যা শুনে রেশমির খুব কষ্ট হয়। তারপরে দেখা যাবে মিঠি চুপ করে দাঁড়িয়ে থাকে, আর নতুন নতুন মিঠি সম্পর্কে খুব ভালো ভালো কথা বলে। তারপরে দেখা যাবে ঠাকুরমশাই বলে, খুব ভালো কথা, পড়াশোনা খুব ভালো করে করো মা, খুব ভালো লাগলো। তারপর স্বর্গজিৎ বলে, তা বিয়ের কনে কোথায়? পার্বতী, পার্বতী কোথায়? তখনই দেখা যাবে পার্বতীর মা বলে, পার্বতীর ওর তো হলুদ স্নান হচ্ছে, হলুদ স্নান হয়তোবা এতক্ষণে সেরেও গেছে, ও তো ছটফট করছে তোমাদের সঙ্গে দেখা করবে, কত বছর ধরে দেখা হচ্ছে না। তারপরে নতুনও খুব খুশি। ওইদিকে স্বর্গজিৎ বলে, হ্যাঁ পার্বতীকে কতদিন ধরে দেখি না, তাই বিয়ের কনেকে দেখতে হবে তার মিঠি, জানিস তো এখানে আমরা আগে আসতাম, প্রতি বছর আসতাম, কি কি কাণ্ডটাই না করতাম, খুব ভালো লাগতো, খুব ভালো লাগতো। তারপরে দেখা যাবে ঠাকুরমশাইয়ের বউ বলে, বৌমা আসলে তুমি তো জানোই এখানে আমাদের আপন বলতে কেউ নেই, তাই কাজকর্ম করার মতো না না কেউ নেই, তোমরা যদি হাতে হাতে আমাকে একটু কাজকর্মগুলো এগিয়ে দাও তাহলে বিয়েটা উতরে যায়। তখন অনন্যা বলে, চিন্তা করবেন না, আমরা বিয়েটা উতরে দেবো ভালোভাবেই, সবাই হাতে হাতে করে নেব। তারপরে অনন্যা বলে, পার্বতী তো আগে আমাকে ফোন করতো, এখন তো ফোনও করে না। তখন ঠাকুরমশাইয়ের বউ বলে, হ্যাঁ পার্বতীকে কত বলতাম যে ফোন কর ফোন কর, কিন্তু ফোনই করতো না। আসলে সেই কর্তা মা আর আমি দুজন তো ঠিক করেছিলাম না পার্বতীর সঙ্গে নতুনের বিয়ে হবে, কিন্তু সেই কথা তো আর হলো না। বড় হওয়ার সাথে সাথে সবকিছু সবকিছু যেন শেষ হয়ে গেল। কিন্তু মেয়েটা মেয়েটা তো নতুনকে বড্ড ভালোবেসেছিল, তাই না? তার জন্য মেয়েটা খুব কষ্ট পেয়েছে গো। তখন কমলিনী সব কথাগুলো শুনতে থাকে। ওইদিকে দেখা যাবে পার্বতীর মা বলে, হ্যাঁ, কিন্তু মেয়েটার এই বিয়েটা ঠিক হয়েছে, এবার বিয়েটা ভালোই ভালোই হয়ে গেলেই হলো। আমাদের কথা তো আর আমরা রাখতে পারিনি। এখন মেয়েটা সেই ভেবে মন খারাপ করে আছে। তখন এই কথাগুলো শুনে অনন্যা তাকিয়ে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।